মাশাআল্লাহ, অতি দ্রুত আর খুবই সহজে কি সুন্দর একদম বিয়ে বাড়ির পারফেক্ট জর্দা তৈরি করে ফেললাম, দেখেন তো। আজকে অনেকদিন পরে আপনাদের সাথে একটা রেসিপি ভিডিও নিয়ে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন প্যাকেটটার সাথে কেমন যুদ্ধ করে দিয়েছি আমি। যাই হোক, এই প্যাকেটটা কিনেছি 150 টাকা দিয়ে, আর এটা হচ্ছে জর্দা মিক্স। আজকে এটা দিয়েই চটজলদিভাবে জর্দা তৈরি করে ফেলবো। অনেকদিন ধরে ইচ্ছা করছিল, আর ভাবি কিনেছে এই প্যাকেটটা, তো রান্না করব করব বলতে বলতে আর হলোই না। সেই রোজার ঈদ থেকেই শুরু করেছি যে রান্না করব। ফাইনালি আজকে কোরবানি ঈদ শেষ হলো, এখন চলে আসলাম এটা নিয়ে। যাই হোক, প্রথমে আমি একটা বড় পাতিলে পানি গরম করে নিলাম, একদম টকবগা গরম পানি লাগবে। দেন এটার মধ্যে হচ্ছে আমি চালটা দিয়ে দিলাম। জর্দা মিক্স প্যাকেটের মধ্যে দুইটা প্যাকেট থাকে, একটা হচ্ছে চিনির আর একটা হচ্ছে এই চালের। তো আমি চালের প্যাকেটটাই ঢেলে দিলাম, আর এটার মধ্যেই কিন্তু কালার মিক্সড করা আছে, সো আমাদের আর তেমন কোনো ঝামেলাই করতে হবে না। চালটা যখন 80% সিদ্ধ হয়ে যাবে তখন একটা ছাঁকনিতে ঢেলে নিতে হবে আর রেখে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত পানিটা একদম টেনে ঠান্ডা হয়ে যাচ্ছে। এটা ওইখানে ঠান্ডা হইতে থাকুক, এদিক দিয়ে আমি একটা প্যান বসিয়ে দিলাম। এরপর এতে দিয়ে দিলাম 2 চামচ ঘি, তার সাথে দিয়ে দিলাম এলাচ আর দারচিনি। যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এতে দিয়ে দিব আমি ঠান্ডা করে রাখা সেই জর্দা ভাতটা। এরপর খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিক্সড করে নিতে হবে। এখানে তো আমি নাড়তে নাড়তে আমার হাত ধরে গিয়েছিল, দেন আমি আম্মুকে ডাক দিলাম যে তুমি এখন নাড়াচাড়া করতে থাকো, আমি ভিডিও করি। চালটা যখন ঠান্ডা হয়ে যায় তখন এটা খুবই ঝরঝরা হয়ে যায়, তখন নাড়াচাড়া দিতে কিন্তু তেমন একটা অসুবিধা হয় না আর খুবই ভালো লাগে। যখন নাড়াচাড়া একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এখানে আমি সেকেন্ড যে প্যাকেটটা ছিল চিনির, এটার মধ্যে কিন্তু অনেক ধরনের বাদামও মিক্সড করা আছে, সো আমাদের আর এক্সট্রা কোনো খরচাই করতে হবে না। তো আমি এখানে পুরো প্যাকেটটাই ঢেলে দিয়েছি। এবার এটাকে অনেকক্ষণ যাবৎ নাড়তে চাড়তে হবে যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। চিনিটা গলে কিন্তু একদম পানি পানি হয়ে যাবে, মানে পানি ছেড়ে দিবে। ও হ্যাঁ, চুলার আঁচটা কিন্তু একদম হাই ফ্লেমে থাকবে না, খুবই অল্প আছে, এটা নাড়তে চাড়তে থাকতে হবে, তা না হলে কিন্তু একদম আপনার জর্দা মিক্স কালো পুড়ে ছাই হয়ে যাবে। যাই হোক, দেখেন চিনিটা গলে কতটা পানি ছেড়েছে। এবার এতে দিয়ে দিলাম আমি 2 চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এখানে কিন্তু মাওয়াও অ্যাড করা যাবে, সো আমার কাছে যেহেতু গুঁড়ো দুধ আছে তাই আমি সেটাই দিয়ে দিলাম। তবে মাওয়া দিলে আর কি একটু বেশি স্বাদ লাগে, আর এটা অপশনাল, দিলেও হয় না দিলেও হয়। যাই হোক, তো আমি গুঁড়ো দুধটাই দিলাম, দিয়ে এবারও আরও ভালোভাবে নাড়তে চাড়তে থাকতে হবে যতক্ষণ না পানিটা এখন শুকিয়ে আসে। এই তো দেখেন পানিটা অনেকটাই শুকিয়ে গেছে, অনেকটাই না ধরতে গেলে একদমই পানিটা টেনে নিয়েছে। আচ্ছা, এটা যে অনবরত নাড়তে থাকতে হবে এমনও কিন্তু না, একটু পরপর নাড়াচাড়া দিলেই হয়ে যাবে। যাই হোক, তো এখন আমি এতে দিয়ে দিব কমলা।
কমলা নিয়ে নিলাম, সাথে গ্রেটার নিয়ে নিলাম। এবার আমি কমলার খোসাটা একটু গ্রেট করে উপর দিয়ে দিয়ে দিব। এই তো হয়ে গেছে, যদিও ক্যামেরায় ভাসতেছে না, কারণ জর্দা কালার আর হচ্ছে কমলার কালার একদম সেম টু সেম হয়ে গেছে। যাই হোক, তো বেশি দিব না, যাতে করে একটু ফ্লেভারটা ভালো আসে, তার জন্য উপর দিয়ে দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিব কমলার রস। তো এখানে আমি কমলার রস দিয়ে দিলাম 2 টেবিল চামচ। দিয়ে আবার এটা নাড়তে হবে যাতে করে মিক্সড হয়ে যায়। আর কমলার রসটা দেওয়ার পর এখান থেকে খুবই সুন্দর একটা স্মেল আসতেছিল, তখনই মনে হচ্ছে যে না, আসলে এটা জর্দা রান্না হচ্ছে। আচ্ছা যাই হোক, আর 5 মিনিট জাল দেওয়া হয়ে গেলে এরপর এটা একটা সার্ভিং ডিশে আমি সার্ভ করে নিব। এই তো সার্ভ করা হয়ে গেছে। এবার একটু সৌন্দর্যের জন্য এখানে আমি উপর দিয়ে আর একটু বাদাম কুচি করে দিয়ে দিচ্ছি। এত কষ্ট করে যেহেতু রান্না করেছি, পরিবেশনটাও তো একটু সুন্দর করেই করতে হবে, কি বলেন আপনারা? আমার হাতের এই জর্দা রান্নাটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, আর কোথাও ভুল যদি হয় সেটাও আমাকে জানিয়ে দিবেন। আর ইচ্ছে করলে বাসায় আপনারা ট্রাই করে দেখতে পারেন, খুবই সহজ। আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।